আসসালামু আলাইকুম। ফাহিম এগ্রোর পক্ষ থেকে ফাহিম এগ্রোর সকল শুভাকাঙ্ক্ষীদের জানাই শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের মুরগির বয়স 22 দিন। তো 21 দিন বয়সে আমাদের এই রানীক্ষেতের বুস্টার ডোজ দেওয়ার কথা ছিল, যেহেতু আমি বাড়িতে ছিলাম না বিদায় ওই দিন দিতে পারিনি। তো আজকে 22 দিন বয়সে আমরা আমাদের এই দেশি মুরগির বাচ্চাগুলোকে রানীক্ষেতের বুস্টার ডোজ দিয়ে দিচ্ছি। তো আমরা যে ভ্যাকসিনটি ব্যবহার করছি সেটা হচ্ছে সরকারি BCRDV vaccine. আমরা এগুলো আগে এনে রেখেছিলাম। তো একদিন আগে আমরা দিয়েছিলাম গাম্বুরোর বুস্টার ডোজ, তো সেই ভিডিওটি পেজে এবং ইউটিউবে দিয়ে দিছি। তো আমাদের এই বুস্টার ডোজ দেওয়াতে অর্থাৎ ভ্যাকসিন দিতে আমাদের সাহায্য করেছেন আমাদের ছোট ভাই হাসান, মোমো এবং শাকিল। তো আজকে আমি খুবই ভালোভাবে ভ্যাকসিন দিতে পেরেছি। আমি প্রথম দিক দিয়ে ভ্যাকসিন দিতে পারতাম না, তো আমাদের যে ভ্যাকসিন ম্যান সাব্বির আছে, তো তাকে দিয়েই সবসময় আমি ভ্যাকসিন দেওয়াতাম। তো সে এখন বাড়িতে নেই, তো আমি অলরেডি শিখে ফেলেছি, এখন আমি নিজেই দিতে পারি আলহামদুলিল্লাহ। তো আমাদের এই দেশি মুরগির বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ সুস্থ স্বাভাবিক ভালো আছে। তো এগুলোর জায়গাও বড় করে দিব আগামীকাল ইনশাল্লাহ। আর আমাদের খামারে বর্তমানে এই দেশি মুরগির বাচ্চা এবং ফার্মি মুরগি এবং টাইগার মুরগি রয়েছে। তো যাদের লাগবে তারা অবশ্যই যোগাযোগ করবেন। এবং আমাদের খামারে অরিজিনাল জাপানি জাতের কোয়েল পাখি আছে 0 থেকে 35 দিন বয়স পর্যন্ত। তো যার যে বয়স এর পাখি লাগবে তো অবশ্যই যোগাযোগ করবেন, দেওয়া যাবে। আমাদের লোকেশন হচ্ছে চুপাইর মাদ্রাসা মোড়, মুসার দোকান, কালীগঞ্জ, গাজীপুর। সবসময় কিন্তু আমাদের এখানে পেয়ে যাবেন বয়স অনুযায়ী ভ্যাকসিন করা কোয়েল পাখি, মুরগি। এটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। আর আমাদের এখান থেকে নিলে আশা করি ঠকবেন না। আর আপনারা যেখান থেকেই নেন চেষ্টা করবেন ভ্যাকসিন দেওয়া পাখি অথবা মুরগি নিতে। কারণ আরেকটা কথা বলতে চাই, আপনারা আমার কাছ থেকে নেন বা না নেন, তো আমাকে ফোন দিবেন যদি কোনো পরামর্শ লাগে। আমি যতটুকু জানি, মানে আমার ক্ষুদ্র জ্ঞানে যতটুকু আছে আমি ততটুকুই আপনাদের জানানোর চেষ্টা করব এবং সাহায্য এবং হেল্প করার চেষ্টা করব পরামর্শ দিয়ে। আর আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের ব্যবসায় বারাকা দান করেন। আসসালামু আলাইকুম।